রাজ্য সরকার ঘোষিত যে প্রচেষ্টা প্রকল্প, তার অনলাইন আবেদন আজ থেকে শুরু হয়ে গেছে। তো এটি প্রথমত আমাদের যখন এসেছিলো তখন আমাদের কী করতে হতো, ফর্ম ফিল আপ করে বিডিও অফিসে, যে এলাকার বিডিও অফিস আছে সেখানে জমা দিতে হতো। কিন্তু এখন গতকাল 2 তারিখের ঘোষণা অনুযায়ী এখন থেকে আপনারা অনলাইনে এই প্রচেষ্টার আবেদন করতে পারবেন। তো কারা কিভাবে এই সুযোগটা নিতে পারবেন সেটা পুরোটাই বলবো, যে কিভাবে আপনার কী কী লাগবে, ডকুমেন্টস কী কী লাগবে, আর কারা কারা এই টাকাটা পাবেন 1000 টাকা করে প্রতি মাসে, তো সেটাই দেখবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন। তো এই প্রকল্পটি 15 এপ্রিল 2020 থেকে 15ই মে 2020 পর্যন্ত চালু থাকবে। মনে রাখবেন, 15ই মে পর্যন্ত চালু থাকবে। কারা এবং কিভাবে এই প্রকল্পের সুবিধা অর্থাৎ এককালীন 1000 টাকা পেতে পারেন? তো এক হলো যিনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়, যিনি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, যিনি পরিবারের একমাত্র উপার্জন করে সেই, মানে পরিবার পিছু একজন। 3 নাম্বার, পশ্চিমবঙ্গ সরকারের কোনো প্রকার পেনশন প্রকল্প যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অক্ষমতা ভাতা ইত্যাদি এবং সামাজিক সুরক্ষা প্রকল্পের 100 দিনের কাজের প্রকল্প সুবিধা যারা পান তারা কিন্তু এই প্রকল্পে আওতায় পড়বে না বা এই প্রকল্পের সুবিধা তারা পাবেন না। পরিবারের মধ্যে শুধুমাত্র একজনই দরখাস্ত করতে পারবে, পরিবারের স্বামী, স্ত্রী বা অবিবাহিত সন্তানগণ, মানে পরিবারের যে কোনো একজন। 5 নম্বর হলো কৃষিকাজে নিযুক্ত কোনো শ্রমিক এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। কারণ মনে রাখবেন, কৃষিকাজ যারা করেন, চাষবাস যারা করেন, তারা এই প্রকল্পে কোনো রকম সুবিধা নিতে পারবেন না, কারণ তারা পিএম যোজনায় বা আদার্স অনেক যোজনা আছে যাতে কৃষি ঋণ যে আছে তার একটা প্রকল্পের আওতায় তারা চলে এসে, সেক্ষেত্রে কৃষিকাজ যারা করেন তারা বাদ আছে। এই ক্ষেত্রে জেলার ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট, শহরাঞ্চলে এসডি এবং গ্রাম অঞ্চলে বিডিও, কলকাতা কর্পোরেশনের ক্ষেত্রে কমিশন দ্বারা যারা দরখাস্ত গ্রহণ করবেন তারা পরীক্ষা করে যাচাই করবেন আপনার এই অনলাইন আবেদনটি। দরখাস্তকারীগণ যারা দরখাস্ত করেছেন তারা করোনা মহামারীজনিত কারণে লকডাউনের ফলে প্রকৃতপক্ষে কাজ হারিয়েছেন কি না, তার অন্য কোনো আয়ের উৎস যদি না থাকে, আর্থিকভাবে চূড়ান্ত পীড়িত কিনা ইত্যাদি দেখা হবে। তো 7 নাম্বার, ওপরের সমস্ত বিষয়গুলি বিবেচনার পর যদি তারা মনে করেন যে দরখাস্ত বা দরখাস্তকারিণী আর্থিকভাবে চূড়ান্তভাবে পীড়িত হলে তার দরখাস্ত বিবেচিত হবে, মানে তার দরখাস্তটি গ্রাহ্য হবে। 8 নাম্বার, বিবেচিত দরখাস্তগুলি ইলেকট্রনিক পদ্ধতিতে পেমেন্ট করবার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রচেষ্টা প্রকল্পের লিঙ্কে আপনাদের যেতে হবে, মানে যে ওয়েবসাইটটা আছে prachesta prakalpa wb.in, এই ওয়েবসাইট আপনাদের ফর্মটা অনলাইনে ফিল আপ করতে হবে। 9 নম্বর, সর্বশেষ নোডাল ডিপার্টমেন্ট হিসাবে শ্রম দপ্তর দরখাস্তকারীদের প্রদত্ত ওই ব্যাংকগুলিতে সরাসরি অর্থ পাঠিয়ে দেবে, মানে আপনার যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে সরাসরি আপনার টাকাটা পৌঁছে যাবে, মানে 1000 টাকা করে। তো এবার বলে রাখি দরখাস্তটা কি করে করবেন। দরখাস্ত করার প্রথম পদ্ধতি হলো আবেদনকারীকে শুধুমাত্র অনলাইনে, মানে আপনার স্মার্টফোন থেকে হোক বা ল্যাপটপ থেকে হোক, বা এটির একটি অ্যাপও আসবে 4 তারিখে, আজকে 3 তারিখ, তো 4 তারিখে একটি অ্যাপ আসবে সোমবার থেকে। সেই অ্যাপ দ্বারা আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। সেই অ্যাপ দ্বারা আপনাকে এই প্রকল্পের আওতায় অ্যাপ্লাই করতে হবে। অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে প্রচেষ্টা লিখলে সেখানে পেয়ে যাবেন, যেটি 4 তারিখ থেকে হবে, সোমবার থেকে। দ্বিতীয় নাম্বার, বাবার নাম, আপনার লিঙ্গ, জন্ম তারিখ, বয়স ঠিকভাবে পূরণ করতে হবে, মানে আপনি আধার কার্ড দেখে সেটি পূরণ করবেন। 3 নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, ডিজিটাল রেশন কার্ড এবং আধার কার্ডের নাম্বার আপনাকে সেখানে দিতে হবে। 4 নাম্বার, ঠিকানা সঠিকভাবে পূরণ করতে হবে, মানে আপনার আধার কার্ড বা ভোটার কার্ডের যে ঠিকানাটা আছে সেটি দিলেই হবে। 5 নাম্বার, মোবাইল নাম্বার, যেটি আপনার এখন চলছে যে মোবাইল নাম্বারটা, মানে যেটি চালু আছে সেই মোবাইল নাম্বারটা সেখানে দিতে হবে। 6 নাম্বার, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, মানে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাংকের নাম, যেখানকার ব্রাঞ্চ সেখানকার নাম, account number, IFS code number, যেটি আপনার পাসবইয়ে থাকে সেই আইএফএস কোড নাম্বারটা সঠিকভাবে পূরণ করতে হবে। 7 নাম্বার, দরখাস্তের সাথে voter card, digital ration card, Aadhaar card এবং ব্যাংকের ক্যান্সেল চেক বা ব্যাংকের অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতা, যেখানে নাম, ঠিকানা, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএস কোড ইত্যাদি থাকে, এই 4টি জেরক্স কপি আপনাকে দিতে হবে সেখানে। ব্যাংক অ্যাকাউন্ট শুধুমাত্র একজন আবেদনকারীর জন্যই প্রযোজ্য, মানে একটি অ্যাকাউন্টে একটি নাম হবে বা একটা অ্যাকাউন্টে একজন, মানে পরিবারের একজন। তো এইভাবেই অনলাইন আবেদন করার পদ্ধতি আপনারা 4 তারিখ থেকে গুগল প্লে স্টোরে পাবেন। আপাতত ওয়েবসাইট যেটা আছে prachesta wb.in, সেখানে গিয়ে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন।